এখন আপনাদের বোঝার জন্য বলতেছি, যেমন এই যে আমার জামা, এই জামা গায়ে দিয়েছি, আমি উজু করছি, গোসল করছি, সমস্ত পোশাক পরেছি। এখন এই পোশাকে যদি একটু নাপাকি লাগে, এই পোশাক পরে নামাজ পড়াকে জায়েজ হবে? এখন নাপাক লাগছে, আমি হাতটা ঘষি, এটা কি আপনার ময়লা বাড়বে না কমবে? কিন্তু ময়লা পরিষ্কার একটা সিস্টেম আছে। কি সিস্টেম? এই ময়লা পরিষ্কার করতে শরীয়তে এই জামাটা পানিতে ভিজাইতে হবে। ভেজানোর পর কি হবে? সাবান বা জেট পাউডার দিয়ে কি করতে হবে? ডলা দিতে হবে। আবার পানি দিলে জামাটা পরিষ্কার হয়ে গেল। রাহমাতুল লিল আলামিন বলছেন, আদম সন্তানের আশ-শাইতানু জাসিমু কলবি ইবনে আদম ফাইজা যাকারাল্লাহু খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। আদম সন্তানের কলবের ভিতরে শয়তান বসবাস করে এবং কুমন্ত্রণা দেয়। ওই আদম সন্তানদের আল্লাহ জিকির করে সঙ্গে সঙ্গে শয়তান ভাগিয়ে যায়। ওই জিকির যখন আবার বন্ধ হয়ে যায়, শয়তান সঙ্গে সঙ্গে ওয়াসওয়াসা দেয়। আশ-শাইতানু জাসিমু কলবি ইবনে আদম ফাইযা যাকারাল্লাহু খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। আমার বাইরা রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেছেন, শয়তান আদম সন্তানের দেহের ভিতরে বসবাস করে। ওই শয়তান, ওই আদম সন্তান যখন আল্লাহ নামে জিকির করে, সঙ্গে সঙ্গে শয়তান ভাগিয়ে যায়। আবার যখন জিকির বন্ধ করে দেয়, সঙ্গে সঙ্গে শয়তান ওয়াসওয়াসা দেয়। এবার রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেছেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতু কুলুবি যিকরিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেছেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতু কুলুবি যিকরিল্লাহ। প্রত্যেক জিনিস পাক এবং পবিত্র করার জন্য মেডিসিন আছে, যন্ত্র আছে। আমার ভাইরা, অন্তরাত্মা পাক এবং পবিত্র করার জন্য মেডিসিন হলো আল্লাহ নামের জিকির। কথা ঠিক কিনা? এখন এই জিকির অর্জন করতে হলে, যেমন শরীয়তের এলেম অর্জন করতে হলে শরীয়তের স্কুল কলেজ মাদ্রাসায় যাইতে হবে, আর এলমে মারেফতের এলেম অর্জন করতে হলে এলমে মারেফতের শিক্ষক হক্কানি ওলি আল্লাহ আলেমের কাছে যাইতে হবে। এটা অস্বীকার করার কিছুই নাই। আপনার যে দরবার, এই যে মুর্শিদনগর পাক দরবার শরীফ, সৈয়দুল মাওলা আল্লামা আব্দুল হাকিম জিহাদি নকশবন্দি মুজাদ্দিদি, উনি বাংলাদেশে যত ওলামায়ে কেরাম আছে তাদের ভেতর অন্যতম একজন, কথা ঠিক কিনা? ওনার মতন আলেম বর্তমান বাংলাদেশে আছে খুবই কম আমার জানা মতে। শুধু এলেম অর্জন করলে আলেম হওয়া যায় না, তিনি জাহের এবং বাতেনের একজন হক্কানি আলেম এবং ওলি আল্লাহ, কথা ঠিক কিনা? এতে কোনো সন্দেহ নাই। এই সমস্ত ওলি আল্লাহর কাছে গিয়ে যখন এলমে মারিফত, এলমে তাসাউফ আপনি আমি শিক্ষা অর্জন করব, আপনার আমার দিলের যত কুমন্ত্রণা আছে সব দূরবর্তী হয়ে যাবে। এই জামাই যেমন জেট পাউডার দিয়ে ডলা দিলে ময়লা পরিষ্কার হয়ে যাবে, আল্লাহর ওলির রুহানি তাওয়াজ্জু যখন একটা মুরিদের অন্তরে রাখবে, মুরিদের অন্তরাত্মা পাক এবং পবিত্র হয়ে যাবে। আমি যে কথা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা, ওই সিরাজাম মুনির কিঞ্চিত মাত্র নূর আদমের পেশানিতে দান করেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন রূহকে হুকুম করে, রূহ তুমি এবার আমার আদমের ভিতর প্রবেশ করে দেখো। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি কর্মে যখন রূহ আদমের দেহের ভিতর প্রবেশ করিল, এবার রূহ আল্লাহর কাছে ফরিয়াদ করে, হায় রব্বুল আলামিন, তুমি আমাকে একটা ঘরের ভিতরে প্রবেশ করার অনুমতি দিলা, যেই ঘরটি হলো আলোকিত, আমি যে কিয়ামত পর্যন্ত এই ঘরে বসবাস করে আমার কোনো অসুবিধা হবে না, আমার কোনো কষ্ট হবে না। সকলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার বেরা হাদিস শরীফের আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম ও সাফিউল্লাহর ভিতরে আমার দয়াল নবী রহমাতের নবী নূর মুবারক যখন সেট করে দিল, আদম ও সাফিউল্লাহর ভিতরে রূহ আল্লাহর প্রদত্ত শান্তি লাভ করতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রূহ আল্লাহর প্রার্থনা করিল। রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেছেন, যখন কোন আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন কোনো ভালো কাজের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এতটুকু পরিমাণ নিয়ামত দান করেন, নেকি দান করেন। আসমান এবং জমিনে যে খালি জায়গাটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাটা তার নেকিতে পরিণত করে দেন। সকলে বলেন সুবহানাল্লাহ। ওরে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপন জন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনার নূরে সৃজন এ ভ্রমণ। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতু কুলুবি যিকরিল্লাহ, প্রত্যেক জিনিস পাক এবং পবিত্র করার জন্য মেডিসিন আছে, যন্ত্র আছে। অন্তরাত্মা পাক এবং পবিত্র করার জন্য মেডিসিন হলো আল্লাহ নামের জিকির। এই জিকির আপনি আমি এককভাবে অর্জন করার কিছুতেই সম্ভব না। আমার ভাইরা, ইলমকে আল্লাহ রাব্বুল আলামিন এই ইলমকে তার বন্ধুর মাধ্যমে দুইটা বিভক্ত করেছে। রাহমাতাল লিল আলামিন নবী আমার বলেছেন, এই দুনিয়ার জমিনে একটা মানুষ যদি আল্লাহ এবং ওরা তার বন্ধু রাহমাতাল লিল আলামিনের সঠিক পথ অবলম্বন করতে চায়, তার দুইটা ইলমে পারদর্শিকতা থাকতে হবে। আমার ভাইরা, একটা হলো ইলমে শরীয়ত এবং আরেকটা ইলমে মারিফত। শরীয়ত এবং মারিফতের সমন্বয় যখন কোন আল্লাহর বান্দা এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জিন্দেগি গঠন করবে, ওই ব্যক্তির ইবাদত এই দুনিয়ার জমিনে তার সফলতা লাভ করতে পারবে। আমি শরীয়তের বিদ্যায় পারদর্শিকতা লাভ করেছি, কিন্তু ইলমে মারিফত আমার ভিতরে নাই। আমি যত বড় আলেম হই না কেন, আমি শরীয়তের একজন মস্ত বড় আলেম, কিন্তু এখন পর্যন্ত মারিফতের ইলম অর্জন না করা পর্যন্ত আল্লাহ এবং রাসূলের সঠিক পথ অবলম্বন করতে সম্ভব হবে না। এখন প্রশ্ন করতে পারেন, কে এত বড় মাওলানা? হ্যাঁ, শরীয়তের ইলম দিয়া যদি কেউ আল্লাহর নৈকট্য লাভ করতে পারত, তাহলে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা জালালউদ্দিন রবি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, তাদের মতন আলেম এই দুনিয়ার জন্য জন্ম হবে কি সন্দেহ আছে? তারাও শরীয়তের ইলম দিয়া আল্লাহর প্রদত্ত নিয়ামত অর্জন করতে পারে নাই। আপনার আমার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ, চারটা মাযহাবের প্রধান ইমাম ছিল কে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ওনার ডাক নাম ছিল নোমান। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যেই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 18 পারা কোরআন তেলাওয়াত করতেন এবং সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত তিনি 18 পারা কোরআন তেলাওয়াত করতেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতটুকু নিয়ামত দান করছেন, তিনি একটা মানুষের দিকে তাকাইলে সে বুঝতে পারত ওই মানুষের কি অবস্থা। একটা নদীর ধারে, একটা পুকুরের ধারে গেলে সে বুঝতে পারত পানির পুকুরের পানির কি অবস্থা, নদীর পানির কি অবস্থা। এতটুকু শক্তি তাকে আল্লাহ দিয়েছিল। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন তাকে এতটুকু নিয়ামত দান করেছে। আমার যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ তার জীবদশায় একটা মুস্তাহাবে তিনি কখনো ত্রুটি করেন। আমার ভাইরা, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ তিনি এত বড় আলেম ছিলেন। একদিন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা পুকুরে তিনি উযু করার জন্য পুকুরের নিকট চলে গেল এবং পুকুরের পানি থেকে যখন নিচে নামলো, এমন সময় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকাই দেখে একজন যুবক ওই পুকুরের ভিতরে তিনি গোসল করিতেছে। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পুকুরের পানির দিকে তাকাইয়া দেখে ওই পানির ভিতর থেকে জেনার দুর্গন্ধ আসিতেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ এখন ওই যুবকের দিকে তাকাইয়া দেখতে পারলো ওই যুবকের শরীর থেকে নাপাকি পানির ভিতরে প্রবেশ করেছে এবং ওই যুবকের শরীর নাপাকি পানির ভিতরে প্রবেশ করার কারণে পানিগুলি দূষিত হয়ে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে ওই যুবককে ডাক দিয়ে বলো, বাবা তুমি আমার কাছে আসো, আমার নিকটে আসো, তোমার সঙ্গে আমার একটু কথা আছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই যুবককে তখন ডাক দেব, বাবা যুবক, আমার মনে হয় তুমি কারো সঙ্গে জেনায় লিপিবদ্ধ হয়েছিলা, কেননা আমি তোমার শরীর থেকে জেনার গন্ধ পাচ্ছি। ওই যুবক বলল, হায় হায়, আমি জেনা করছি এই দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি দেখে না, কিন্তু উনি কেমন করে বুঝতে পারলাম না। এবার ওই যুবক ইমাম আবু হানিফা রহমাতুল্লাহকে প্রশ্ন করলো, হুজুর আপনি কেমন করে জানতে পারলেন আমি জেনা করেছি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহের সঙ্গে সঙ্গে ওই যুবককে বলেছিল, বাবা আমি যখন এই পানির দিকে তাকাইছি, আমি সঙ্গে সঙ্গে পানির ভিতর থেকে আমি যে জিনার দুর্গন্ধ পেয়েছি। আবার যখন তোমার দিকে আমি তাকাইলাম, আমি তাকাইয়া দেখি তোমার শরীর থেকে ওই দুর্গন্ধ পানির ভিতরে প্রবেশ করেছে। এই জন্য আমার মন সাক্ষী দিতে তুমি নিশ্চয়ই জেনা করেছো, এই জন্য পানি এগুলো নাপাক হয়ে গিয়েছে। ওই যুবক সঙ্গে সঙ্গে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ কদম ধরে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হুজুর আমি সত্যি জেনা করেছি, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলো, বাবা আমি তো ক্ষমার মালিক না, ক্ষমার মালিক কে? বলেন আপনারা বলেন, ক্ষমার মালিক কে? আল্লাহ। ও বাবা, আমি তো তোমার এই গুনার ক্ষমার উপযুক্ত ব্যক্তি না, মাফ করার ব্যক্তি না, কিন্তু আমি তোমাকে একটা দিক নির্দেশনা দিতে পারি। কি নির্দেশনা? আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার জন্য তওবার দরজা খুলে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমার বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকে আর আমি আল্লাহর কাছে সত্য অন্তঃকরণে তওবা পড়ে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ বান্দার গুনাহ সমূহ ক্ষমা করে দেই। ও যুবক, তুমি যদি আমার সঙ্গে ওয়াদা করো আর জীবনে কোনোদিন তুমি গুনার কাজ করবে না, জেনা করবে না, অন্যান্য অপরাধ করবে না, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তোমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করতে পারি, দোয়া করতে পারি, তোমার পক্ষ থেকে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারি এবং তোমাকে একটা সমাধান দিতে পারি। ওই যুবক বলল, হুজুর আমি জীবনে আর কোনো অন্যায় করব না, গুনার কাজ করিব না। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যুবককে ওযু করাইয়া নামাজের কায়দায় বসাইয়া ওই যুবককে বলল, বাবা তুমি আমার সঙ্গে তওবা পড়ো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি আর কোনোদিন গুনার কাজ করবে না। ওই যুবক সঙ্গে সঙ্গে তিনি আবার পবিত্রতা অর্জন করে নামাজের কায়দায় বসে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ জবানের সঙ্গে জবান মিলিয়ে যখন আল্লাহর দরবারে তওবা করিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার তওবা কবুল এবং মঞ্জুর করেছে। আমার বের তওবা কবুলের মালিক হলো আমার আল্লাহ, এখানে ওসিলা হলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ, কথা ঠিক কিনা? মৌলবীরা খালি ফটফট করে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। হ্যাঁ, চাইতে হবে আল্লাহর কাছে, সিস্টেম মতন চাইতে হবে। এই যে আজকে মুর্শিদনগর দরবার শরীফে হাজির হয়েছি, এই যে যদি এই পেশাব হুজুর যদি আমাদের জন্য এই অ্যারেঞ্জমেন্ট না করতো, আমি ওয়াজ করতে পারতাম? আপনারা শুনতে পারতেন? কারণ অ্যারেঞ্জমেন্ট করছে কি দরবার শরীফের পক্ষ থেকে ভক্তবৃন্দ আসছে, অন্য অন্য এলাকার লোক আসছে, আলেমরা কোরআন এবং হাদিস থেকে আলোচনা করছে। আল্লাহ না করুক এই দরবার শরীফ থেকে যদি অন্তরে অন্তর থেকে এক বিন্দু চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কাঁদতে পারি, আল্লাহ হয়তো আপনার আপনার জিন্দেগির গুনাহ খাতা মাফ করতে পারে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এখন আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তির কাছে যাওয়ার প্রয়োজন আছে না নাই? যাইতে হবে। কোরআনকে মানলে আল্লাহর ওলির কাছে যাইতে হবে। আমার সাথে বলেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। মৌলবীরা বলে যে কি করতে হবে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, কারো কাছে চাইতে হবে। কিন্তু আমরা নামাজে কি বলতেছি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদের সরল সঠিক পথে চলাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই সকল লোকের পথে তুমি আমাদেরকে পরিচালিত করো যারা তোমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। নিয়ামত প্রাপ্ত ব্যক্তি, তা নিয়ামত প্রাপ্ত ব্যক্তির পথে চলার জন্য আল্লাহর কাছে আমরা নামাজে দোয়া করি। কথা ঠিক কিনা? এটা সূরা ফাতিহার একটা আয়াত, কথা ঠিক কিনা? যেটা উম্মুল কোরআন, কোরআনের 114টা সূরা, তার ভিতরে একটা সূরা হলো কি? সূরা ফাতিহা। সূরা ফাতিহার ফজিলত জানেন? আল্লাহ রাব্বুল আলামিন 113টা সূরা আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে তার বন্ধু রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে পাঠিয়েছেন। আর একটা মাত্র সূরা, ওইটা জিব্রাইল একা আসতে পারে না, তার সঙ্গে আনুষঙ্গিক আরো কিছু হাকিকত আছে। বলবো, শুনছেন কোনদিন? আমার ভাইরা, কোরআন মাজিদ আল্লাহু রাব্বুল আলামিন তার কালামা শরীফে 114টা সূরা আমার ভাইরা এই কালামা শরীফে দান করেছেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে তার বন্ধু রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে আমাদেরকে দান করেছে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামা শরীফ পাহাড়ে অবতীর্ণ করতেছে, যে পাহাড় অস্বীকার করেছে। আমার ভাইরা, হাদিস শরীফে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে এই কোরআন যদি অন্য কোথাও নাজিল করত, এই দুনিয়ার আমার বের আসমান জমিনে কোথাও এটা বহন করতে পারতো না। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিন এটা ওই মহিমান্তিক কোরআন, যেই মহিমান্তিক কোরআন আমি আল্লাহ আমার কুদরতে হাত দ্বারা লাউহি মাহফুজকে হেফাজত করেছিলাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন তার কালামা শরীফে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি যদি এই কোরআনকে যদি পাহাড়ে অবতীর্ণ করতাম, পাহাড় ভেঙে চুরমার হয়ে যেত। আমার বেরা, সেই কোরআন আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে আপনি আমি পেয়েছি, কথা ঠিক কিনা?